আপনি আমি তার কষ্ট কমাইতে পারবো, এটা কান্দো।
3 মাসের 2 মাস হয়েছে, 2 মাসের আগে আমার ফারুক হুমকি দিয়েছে মেয়ের বাপে।
ভিকটিম রবিউল আপনার কি হয়?
আমার ছোট্ট ভাই, সবার ছোট্টই, সবার ছোট্ট।
আচ্ছা, হ্যাঁ বলেন।
2 মাস আগে ফারুক হুমকি দিয়েছে আমার মায়ের বাপে, হুমকি দিয়েছে তার বাইরে পাড়ায় মেরে হালামু। আমি বাইরে পাড়ায় আমরা এক লাখ আপনি আমার বাইরে হইতে হইতে আপনি পাড়ায় মেরে হালাম কি মারুন, আপনি মেয়ে না দিলে আপনি মেয়ের না কথা না কয়ে আপনি আইসে কে, আপনি মেয়ের কথা কয় কি নিয়ে। এরপর আজকে মনে করেন সকাল 7টা বাজে ঘুরে মনে করেন 12টা 12:30 ঘুরছে মেয়ে নিয়ে, ঘুরে যাইছে এনতে আমার ভাই ছোটো ভাই এটা ঘুরে যাইছে, যার পর বাইরে কই ভাই কাঁঠাল খেতে ফোন আইছে, আমি আমার জরুরি আছে আমি যাবো। হ্যাঁ মনে করেন আমরা ওই এলাকার মধ্যে বইতো হ্যাঁ বিচ্ছাইছে পাই নাই, না পাওয়ার পরে হ্যাঁ
বা আচ্ছা,
না পাওয়ার পর মনে করেন আমি মনে করেন 4-5টা পরে খবর পাইছে আমার বাইরে মেরে লাইছে। আর আমি দূরে গেছি একটু আমার এই ফারুক মনে করেন 3বার করে আমার হুমকি বাইরে মেরে পাড়াইয়ে।
আজকে সে সকাল 7টায় বেরিয়েছিল, ফিরছে কটায়?
হ্যাঁ সকাল 7টা বাইরে ফিরছে মনে করেন 12:30, 12:30 ফিরে আমি বাইরে গাড়ি নিয়ে যাওয়া ধরছি, অটো নিয়ে যাওয়া ধরছি, অটো নিয়ে যাওয়া দেওয়ার পরে আমি ডাক দিছি, অটো নিয়ে না খাইলে একটাই ডাক দিছি, কয় আমার ভাই ফোন দিছে, ওমটা ফোন দিছে আমার জরুরি কাম আছে আমি ড্রাইভার আছি। হ্যাঁ মনে করেন আমি 2টা পর্যন্ত আমি বিছাইছি বাইরে আর পাইনি। আমি ভাই তোমার বন্ধু বান্ধব ঘুরবা যেতে পারে, হ্যাঁ পাইনি, না পাই আমি দোকানে যাইছি, দোকান যাওয়ার পরে আর একজন আমার খবর দিল বাইরে মেরা লাগছে। এ কথা শুনে আমি চোখ গাড়াল দৌড় দিছি, বাইরে কুড়ি মাপ করছি, আর বাইরে শেষ পর মেরে আলাইছি।